শুভ সকাল বন্ধুরা, আজকে রবিবার, বেলা এখন 8টা বাজে। এদিকে বাজার থেকে বাজার এনেছে লাল শাক, একদম মাঠের ফ্রেশ সবজি। লঙ্কা শেষ হয়ে গিয়েছিল, তাই খানিকটা লঙ্কা, কলা আর মাছ। আমি ঝটপট করে আজকে রান্নাটা করে নেব, কারণ আজকের আমাদের হাসপাতালে যাওয়ার ডেট আছে। আগের দিনে যে গিয়েছিলাম, আজকে ডেট দিয়েছিল, বিভিন্ন ব্লাড টেস্ট ছিল বা ইউরিন টেস্ট এবং আলট্রাসাউন্ড করার, সেই জন্যে আমরা যাব। আমাদের সময় দিয়েছে 11টার পরে যেতে বলেছে, যেহেতু এটা খালি পেটে করতে হবে। তাই প্রত্যেক দিন রান্নার আগে আদা রসুন বাটাটা একটা ঝামেলা, তাই আজকের আমি একটু বেশি করে একেবারে বেটে নিচ্ছি, নিয়ে এটা ফ্রিজে আমি রেখে দেব। তাড়াহুড়ো করে আমি সবজিগুলো কেটে নিয়েছি। লাল শাকগুলো খুব সুন্দরভাবে এটাকে ভাজা করে নেব। সব মশলাপাতিও দিয়ে দিচ্ছি। এখানে ভাজা করতে বেশি কিছু লাগবে না, শুধু একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে এটাকে একটু সিদ্ধ করতে হবে। তারপর এটাকে তেলে দিয়ে রসুন, শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে সুন্দরভাবে এটাকে ভেজে নিতে হবে। এবং লাল শাকে হলুদের গুঁড়ো না দিলেও চলবে। এদিকে আমি মাছগুলোকেও হাতে ঘষে নিয়েছি, এটাকে এবার আমি ঝোল করে নেব। দুদিকে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি, রান্না বান্নাও হয়ে গিয়েছে, সবাইকে খেতে দিয়েছি। এখন আমার খাওয়া যাবে না, কারণ আমার আলট্রাসাউন্ডটা খালি পেটে করতে হবে। আলট্রাসাউন্ড করতে হয়তো অনেক দেরি হয়ে যাবে, আমার খিদেও পাবে, যেহেতু সকাল থেকে কিছুই খাওয়া নয়, সেই জন্যে আমি একটা বক্সে করে একটু ভাত তরকারি নিয়ে নিচ্ছি। আলট্রাসাউন্ড হয়ে গেলে তারপরে আমি এটা খেয়ে নেব। আলট্রাসাউন্ড করার ডক্টর আসবে 1টা থেকে, কিন্তু তার আগে আমার অনেক পরীক্ষা নিরীক্ষা করতে দিয়েছে, সেইগুলো করার জন্যে আমাদেরকে 11টা থেকে কিংবা 11:30টার মধ্যে যেতে বলেছে। আজকে যেহেতু রবিবার, স্কুল ছুটি, ছেলেমেয়েরাও বাড়িতে আছে, তাই ছেলেটাকে সঙ্গে করে নিয়ে যাব আর মেয়েটা বাড়িতে থাকবে। কোনো জায়গায় যাওয়ার আগে সব সময় আমি রান্নাবান্না করে সমস্ত কাজ গুছিয়ে রেখে যাই, তা না হলে কোনো জায়গা থেকে এসে কষ্ট করে আমি কাজগুলো করতে পারি না। যতটা সম্ভব আমি সমস্ত কাজ গুছিয়ে রেখে যাওয়ার চেষ্টা করি। গুছিয়ে রেখে গেলে তাতে আমার সুবিধা মনে হয়।
ছেলেটাও ওইদিকে রেডি হয়ে যাচ্ছে, আমিও এটা রেডি করে নিয়ে গোসলটা সেরে নেব। যাই হোক, সারাদিন পরে যদি দুটো ভাত খাওয়া যায় এটাই শান্তি। অন্য কিছু খেয়ে যতটা না শান্তি বা তৃপ্তি পাওয়া যায়, দুটো ভাত একটু মাছ মাংস হলে তাতেই শান্তি। ছেলেটাও রেডি হয়ে গিয়েছে, চলুন আমরাও বেরিয়ে পড়ি, ডাক্তারটা দেখিয়ে আসি। রাস্তার ধারে ধারে পাটের কাঠি নেড়ে দেওয়া আছে, যেহেতু উনান ধরাতে এখানকার মানুষদের কাজে লাগে। আর এটা হলো ছেলে মেয়েদের স্কুল, আর স্কুলের পাশ থেকে হচ্ছে যাওয়া আসা করার রাস্তাটা, যে মাঠের রাস্তা থেকে আমরা যাতায়াত করি সেই রাস্তা। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।